পেনপেপারমাইন্ডের সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। শ্রী ভগবদ্গীতা বাংলায় কে অনুবাদ করেন? ১ গণেশ, ২ অন্তন সেন, ৩ মালধর বসু, ৪ হুয়ান। সঠিক উত্তর মালধর বসু। প্রথম ইঙ্গ শিখ যুদ্ধের প্রধান বছর কোনটি? ১ 1848-49, ২ 1845-46, ৩ 1845-46, ৪ 1846-47। সঠিক উত্তর 1845-46। ঔরঙ্গজেব সিংহাসনে বসে কোন উপাধি গ্রহণ করেন? ১ আলমগীর, ২ আলমগীর বাদশাহ গাজী, ৩ জিন্দাপীর, ৪ আলমগীর বাদশাহ গাজী। সঠিক উত্তর আলমগীর বাদশাহ গাজী। ইলতুৎমিশের মুদ্রার নাম কি ছিল? ১ টাকা, ২ টঙ্কা, ৩ মোহরা, ৪ ডিনার। সঠিক উত্তর টঙ্কা। চৈতন্যকে গুরু হিসেবে কোন নাম দেওয়া হয়? ১ গুরুদেব, ২ নামদেব, ৩ শ্রীকৃষ্ণ চৈতন্য, ৪ নানক। সঠিক উত্তর শ্রীকৃষ্ণ চৈতন্য। ভারতে আরবদের প্রথম বিজয়কারী কে ছিলেন? ১ সুলতান, ২ ঘুরি, ৩ মোহাম্মদ বিন কাসিম, ৪ মামুদ। সঠিক উত্তর মোহাম্মদ বিন কাসিম। হুমায়ুনের অর্থ কী ছিল? ১ ব্যাঘ্র, ২ সিংহ, ৩ হরিণ, ৪ ভাগ্যবান। সঠিক উত্তর ভাগ্যবান। সিকন্দর শাহের শাসনকাল কতকাল ছিল? ১ 1442 1459, ২ 1389 1409, ৩ 1342 1357, ৪ 1357 1389।
সঠিক উত্তর 1357, 1389। তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ কোন সাল থেকে কোন সাল পর্যন্ত? 1 1775 82, 2 1803 05, 3 1817 19, 4 1817 19। সঠিক উত্তর 1817-19। আমির খসরু কোন যুগের কবি ছিলেন? 1 ইলতুৎমিশ, 2 গিয়াসউদ্দিন বলবন, 3 ফিরোজ শাহ তুঘলক, 4 আলাউদ্দিন খলজি। সঠিক উত্তর গিয়াসউদ্দিন বলবন। দাস বংশের প্রতিষ্ঠা কবে হয়? 1 1229 খ্রি, 2 1206 খ্রি, 3 1210 খ্রি, 4 1192 খ্রি। সঠিক উত্তর 1206 খ্রি। অযোধ্যা রাজ্যের প্রতিষ্ঠাতা সাদাত খাঁ কোন সম্রাটের অভিজাত ছিলেন? 1 জাহাঙ্গীর, 2 নাদির শাহ, 3 ঔরঙ্গজেব, 4 মোহাম্মদ শাহ। সঠিক উত্তর মোহাম্মদ শাহ। ঔরঙ্গজেবের নির্দেশে বাংলায় কোন শাসনকর্তা 1691 সালে কোম্পানিকে বিনাশুল্কে বাণিজ্যের অধিকার দেন? 1 ইব্রাহিম খান, 2 মুর্শিদ কুলি খাঁ, 3 মীর কাসিম, 4 সিরাজউদ্দৌলা। সঠিক উত্তর ইব্রাহিম খান। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। আরও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।